Hi friends, good morning. Hanuman আর কুকুরের লড়াই চলছে। এই গাছটাতে হনুমানগুলো ভর্তি, আর নিচে কুকুর। ও আম খুঁজছে আর এরা নিচে। ও আরও ওপরে উঠে এলো, এক গাছ থেকে আর এক গাছে চলেও গেল। এখানে আরও অনেকে আছে। এরা বৃথাই এর পিছনে দৌড়াদৌড়ি করে। এ আবার দেখুন, গায়ে এদের গায়েও তো পিঁপড়ে টিপড়ে সব পড়ে যায়, গা চুলকাচ্ছে, ক্লান্ত হয়ে পড়েছে সব ওদের পিছনে দৌড়াদৌড়ি করে। এক এক করে সবাই শুয়ে পড়েছে, সবাই হাঁপাচ্ছে। এই যে গায়ে এদেরও পিঁপড়ে কামড়ায়। ও বসে পড়লো। Thank you, thank you for watching. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। এই গাছটাতে ওরা চলে গেছে। অমনি এই কুকুরটা ছুটে গিয়ে দেখুন কিভাবে তাকিয়ে আছে, ওকে যেন এক্ষুনি পেলেই কামড়াবে। আর এরা তো এখানে শুয়ে শুয়ে আছে এখনও ওই দিকে তাকিয়েই। Thank you.